This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রোমান ক্যাথলিক চার্চের পোপ নির্বাচিত হলেন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হওয়ার পরে তার নাম হল পোপ লিও চতুর্দশ। এই প্রথম কোনো আমেরিকান পোপের আসনে বসলেন। একশো কোটিরও অধিক রোমান ক্যাথলিক অনুসরণকারীদের প্রধান হওয়ার পরে তার বার্তা, আপনাদের মনে শান্তি বিরাজ করুক। একশো তেত্রিশ জন বিশপের উপস্থিতিতে প্রায় চব্বিশ ঘন্টা ধরে দফায় দফায় ভোট গ্রহণ প্রক্রিয়ার পরেই রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট নির্বাচিত হলেন পোপের পদে। নবনির্বাচিত পোপ প্রিভোস্ট আমেরিকান বংশোদ্ভূত হলেও তিনি আমেরিকাতে খুব কমই থেকেছেন। প্রিভোস্ট গত দুই দশক ধরে পেরুর নাগরিক হিসেবে বসবাস করতেন। সেখানে শিক্ষক এবং বিশপের ভূমিকা পালন করেছিলেন তিনি। তার আগে রোমের Pontifical University of Saint Thomas Aquinas থেকে যাজক অনুশাসন, ক্যানন আইন বিষয়ে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছিলেন তিনি। চোদ্দই সেপ্টেম্বর উনিশশো পঞ্চান্ন সালে শিকাগো, ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। উনিশে জানুয়ারি উনিশশো বিরাশি সালে সেন্ট অগাস্টিন অর্ডারে যাজক হিসেবে অভিষিক্ত হন। উনিশশো সাতাশি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত পেরুতে ফরমেশন ডিরেক্টর, কমিউনিটি প্রয়াস, অধ্যাপক এবং বিচার বিভাগীয় বিকার হিসাবে দায়িত্ব পালন করেন। উনিশশো নিরানব্বই সালে শিকাগো ভিত্তিক অগাস্টানিয়ান প্রদেশ মাদার অব গুড কাউন্সিলের প্রভিন্সিয়াল প্রায়ার হিসেবে নির্বাচিত হন। দু এক থেকে দু হাজার নয় সাল পর্যন্ত সেন্ট অগাস্টিন অর্ডারের প্রায়ার জেনারেল হিসেবে নির্বাচিত হন। বারোই ডিসেম্বর দু হাজার চোদ্দ সালে পেরুর চিকলায়োতে এপোস্টোলিক অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে নিয়োগ পেয়ে বিশপ হিসেবে অভিষিক্ত হন। পনেরোই এপ্রিল দু হাজার কুড়ি সালে পেরুর কলাওতে এপোস্টলিক অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে নিয়োগ পান। তিরিশে জানুয়ারি দু হাজার তেইশ সালে বিশপদের বিভাগ এবং ল্যাটিন আমেরিকান পন্টিফিক্যাল কমিশনের সভাপতি হিসেবে নিয়োগ পান। তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে পোপ ফ্রান্সিস কর্তৃক কার্ডিনাল হিসেবে মনোনীত হন এবং সান্তা মনিকার ডিকেনারি দেওয়া হয়। আটই মে দু হাজার পঁচিশ সালে দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন।
La pace sia con tutti voi.
Fratelli, sorelle carissimi, questo è il primo saluto del Cristo risorto, il buon pastore che ha dato la vita per il gregge di Dio. Anch'io vorrei che questo saluto di pace entrasse nel vostro cuore, raggiungesse le vostre famiglie, a tutte le persone, ovunque siano, a tutti i popoli, a tutta la terra. La pace sia con voi.